কাতলা মাছের অনেক প্রিপারেশনই আমরা ট্রাই করে দেখেছি, কিন্তু এই ইউনিক রেসিপিটা আমি চাইবো একবার হলেও সবাই ট্রাই করে দেখুন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ইউনিক একটি রেসিপি। কে কে এই রেসিপিটা আগে তৈরি করে খেয়েছেন কিংবা খাননি বা এর নামও জানেননি, তো এই রেসিপিটি হচ্ছে গন্ধরাজ কাতলা, আর যেটি স্বাদ ও গন্ধে পরিপূর্ণ। এটি দেখতে যতটা লোভনীয়, এর টেস্ট কিন্তু আরও মনোমুগ্ধকর। একদমই ইউনিক বাট অনেক সিম্পল। এই রেসিপিটি খুব সহজে কিভাবে তৈরি করব চলুন দেখে নেই। এখানে আমি বড় বড় দেখে 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটি রুই মাছ দিয়েও তৈরি করতে পারেন। আর এই রেসিপিটি এতটা ইউনিক হওয়ার মূল যে জিনিসটি, এটি হচ্ছে গন্ধরাজ লেবু। এখানে আমি একটি গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এখন মাছগুলোর উপরে এটার উপরে যে চেস্ট, এটা আমি গ্রেট করে দিয়ে দিব এবং হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে মাছগুলো খুব ভালো করে মেখে নেব। লবণ এবং লেবু চেস্ট দিয়ে মাছগুলো মেখে আমি 10 মিনিটের মতো রেখে দিব। তারপরে ফ্রাই প্যানের মধ্যে আমি কুকিং অয়েল দিয়ে দিব। আপনারা চাইলে এই রান্নাটি সরিষার তেলেও করতে পারেন, আমি এখানে সাদা তেলেই করেছি। এখন মাছগুলোকে আমি হালকাভাবে একটু ফ্রাই করে নিব। খুব বেশি লাল করে মাছগুলো ফ্রাই করা যাবে না। আর এই রান্নার একটি বিশেষত্ব হচ্ছে এই রান্নায় কিন্তু কোনো ধরনের হলুদ ব্যবহার করা হবে না। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, গোল্ডেন কালার করে ভেজে আমি এখন মাছগুলো তুলে নিব। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে এর মধ্যে যাবতীয় সব মশলা একে একে অ্যাড করে দিব। এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটি কিন্তু আমি সিদ্ধ করে তারপরে ব্লেন্ডার করে নিয়েছি। এদিকে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। কারণ এই রান্নাটি করার ক্ষেত্রে আমি কোনো ধরনের হলুদ এবং মরিচের গুঁড়া ব্যবহার করব না। মশলাগুলো একসাথে খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার মধ্যে কোনো ধরনের কাঁচা গন্ধ না থাকে। এই রান্নাটি করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো ধরনের গুঁড়ো মশলাও ব্যবহার করব না। মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ঝোলের জন্য অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। তো মশলাটা খুব ভালোভাবে কষে উপরে যখন তেল উঠে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো যোগ করে দিব এর মধ্যে, এবং এক টুকরো গন্ধরাজ লেবু আমি খুব ভালো করে রস বের করে এটি মাছের উপরে দিয়ে দিব। এতে করে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা খুব ভালো করে মাছের ভেতরে ছড়িয়ে পড়বে এবং গ্রেভিটার টেস্টও খুব ভালো আসবে। মশলার সাথে মাছটি বেশ ভালো করে কিছুক্ষণ যাবত কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প পরিমাণে গ্রেভির জন্য একটু পানি অ্যাড করে দিব। এখন গ্রেভি এবং মাছগুলো খুব ভালো করে ফুটে ওঠার অপেক্ষা, ফুটে উঠলেই 5 মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার রেসিপিটি টোটালিভাবে তৈরি হয়ে যাবে। অলরেডি কিন্তু গ্রেভি থেকে উপরে তেল ভেসে উঠেছে এবং রান্নাটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি চুলার ফ্লেমটি অফ করে দিয়ে এখন আমি এটা সার্ভ করে নিব। ফাইনালি কিন্তু ডান হচ্ছে আমার এই ইউনিক রেসিপিটি গন্ধরাজ কাতলা, যেটি স্বাদ ও গন্ধে পরিপূর্ণ। একদম সিম্পল, ইউনিক, অথেন্টিক এই রেসিপিটি একবার হলেও সবাই ট্রাই করে দেখবেন। আপনার রান্না করা যে কোনো আইটেমের মধ্যে এই রেসিপিটি যদি আপনার টেবিলে থাকে, সবার চোখ কিন্তু এই রেসিপিটির দিকে আটকে যাবে। তো যারা এখনো তৈরি করে খাননি কিংবা কখনো নামটাই শোনেননি, অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। এটির টেস্ট যে কি পরিমাণ প্রিমিয়াম আপনারা না খেলে হয়তো বুঝতেই পারবেন না। খুব বেশি রিচও নয়, একদম সিম্পল ওয়েতেই তৈরি করে খাওয়া যাবে। ভাত, পোলাও সব কিছুর সাথেই মানানসই একটি রেসিপি এটি। তো আপনার যে কোনো বিশেষ দিনে কিন্তু এই রেসিপিটি তৈরি করে খেতে কোনোভাবেই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আশা করছি সবসময় পাশে থেকে যাবেন।